আসলাম আলিক মোরামতুল লহি হবার কারু আমরা আমাদের জনপ্রিয় সিরিজ সবার জন্য প্রয়াশিকা সিরিজের আজকের চতুর্থ দরশ শুরু করতে যাচ্ছি সোহরাতুল কাউসার এর তর্জমা তাপ্সির ব্যাখ্যার মাধ্যমে আসামদুল্লিল্লাহ তো সোহরাতুল কাউসার আমাদের জনজীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা এবং সোহরাতুল কাউসারও নাজিল হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়ে রসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম যখন দিনের দাওয়াত দিচ্ছিলেন কিন্তু মানুষ দিনের দাওয়াত নিচ্ছিল না শুধু তাই নয় রসুল সল্লাহ ও আলেহি সেলের সন্তান গুলো ছিল একে একে তারা মারা যাচ্ছিল তখন মক্কার কাফের যারা ছিল তারা রসুল সল্লাল্লাহ আলাইসাল্লামের ব্যাপারে দুই নম্বরটা দিছিল কেউ কেউ হাসাহাসি করতেছিল ঠাট্টা বিদ্রোধ করতেছিল যে তোমরা রসূল সল্লাল্লাহ আলাইসাল্লামকে নিয়ে চিন্তা করো না কারণ তার যে সন্তান সন্তানরা যেহেতু মারা যাচ্ছে ছেলে সন্তানরা তো তার পরবর্তীতে তার বংশ আর টিকে থাকবে না আর তার বংশ যদি টিকে না থাকে তাহলে তার ধর্ম টিকে থাকবে না অতএব তোমরা তোমরা খাওয়া দাওয়া করো নিয়ে এত বেশি টেনশন করতে হবে না না তো শুধু এতটুক ইসলামকে তারা আরো সামনে গিয়ে রসুল সোল্লাহ নির্বংশ বলার মতো দুঃসাহস দেখাতে শুরু করে দিচ্ছে নাউজুবিল্লা তো এই সময়টা রসুল এর জন্য অনেক বেশি কষ্ট ছিল দুই কারণে একে তো দিনের দাওয়াত কাফেররা গ্রহণ করতেছিল না দ্বিতীয়ত রসুল সাল্লাহ আলি সাল্লামের ছেলে সন্তানগুলো মারা যাওয়ার কারণে হম কাফেররা ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করে দিয়েছিল তো এই দুঃসময়টাকে রিকভার করার জন্য আল্লাহ বলে আলমী চমৎকার একটা সুরা নাজিল করলেন যে সুরার মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে সান্ত্বনা দিলেন এবং সাথে সাথে কাফেররা রসুল্লাহ সাল্লামকে যে বিষয়টা বলে গালি দিত কুৎসা রটনা করত আল্লাহ রসুল সাল্লামের পক্ষ থেকে তার জবাবটা দিয়ে দিচ্ছেন সুবাহান আল্লাহ এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে যে আমাকে কেউ বদনাম করতেছে আর আমার যে বন্ধু আমার পক্ষ থেকে জবাব দিয়ে দিচ্ছি এটা রসুল সাল্লামের জন্য অনেক বড় কিছু একটা ছিল তো আজকে আমরা সুরাক আউসার দেখবো কোরআন শরীফের আমরা জানি কোরআন শরীফের সবচেয়ে বড় সুরা হলো বাকার আমাদেরকে এই জিনিসটাও জানা থাকা দরকার যে কোরআন শরীফের সবচেয়ে সুরা হলো সৌরাতুল কাউসার যদিও কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সুরা কিন্তু মর্মের দিক থেকে অর্থের দিক থেকে তরজমা তা দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা সুরা তো সৌরতুল কাউসার আজকে আমরা আমাদের চতুর্থ দরসে সুরাতুল কাউসার নিয়ে আলোচনা করবো সুরাতুল কাউসারের প্রেক্ষাপটটা আমরা বললাম কোন প্রেক্ষাপটে সুরাত কাউসার আল্লাহ তাআলা নাযিল করেছেন সুরাতুল কাউসারের মধ্যে তিনটি আয়াত এই তিনটি আয়াতের মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করাইলেন এবং সান্তনা দিলেন কাফেরদের যে কুটসরটনা ছিল রাসূলের পক্ষ থেকে আল্লাহ তাআলা নিজে জবাব দিয়ে দিলেন দেখো আসুন আমরা সূরাতুল কাউসার নিয়ে একটু বিশ্লেষণ করি সূরাতুল কাউসারের প্রথম আয়াত হলো ইন্না আত্বয়না কালকাউসার দেখেন ইন্না ইন্না এই ইন্না যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি ইন্না এর অর্থ হলো নিশ্চয় আমরা নিশ্চয়ই আমরা এখানে একটু কথা আছে একটু মনোযোগ সহকারে আমাদেরকে শুনতে হবে ইন্না মূলত ইন্না না এখানে দুইটা শব্দ মিলে ইন্না হইছে এখানে মূলত ছিল ইন্না না এই যে ইন্না নুনালি জবর না এই দুইটা মিলে হয়েছে ইন না ইন্না সব সময় খেয়াল রাখবেন যে ইন্না এর অর্থ হয় নিশ্চয় নিশ্চয় তাহলে ইন্না তাকে বোঝানোর জন্য আসে গুরুত্ব দেওয়ার জন্য আসে কোনো একটা কাজের মধ্যে গুরুত্ব বুঝানোর জন্য যে অবশ্যই আমি এই কাজটা করব অবশ্যই তুমি যাও অবশ্যই তুমি খাও তোমাকে খেতে হবে গুরুত্ব দেওয়ার জন্য ইন্না শব্দটা আসে আর না এটা হলো জমির অর্থাৎ সর্বনাম নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় আরবিতে যে চোদ্দটা জমির আছে এই চোদ্দটা জমিরের সর্বশেষ জমির হলো না তাহলে নুন আলীর জবর না এর অর্থ হলো আমরা নুন আলিফ জবর না এর অর্থ হলো আমরা যেখানে এইভাবে আসে আমরা খেয়াল করব তাহলে ইন্না অর্থ নিশ্চয় আর নুন আলিফ জবর না এর অর্থ হলো আমরা তাহলে ইন্না এর অর্থ দাঁড়ায় নিশ্চয় আমরা ইন্না গুরুত্ব তাকিদ বোঝানোর জন্য আসে আর নুন আলিফ জবর না এটা হলো জমির আল্লাহ তার নিজের নামের পরিবর্তে এখানে নুন আলিফ জবর না ব্যবহার করছে মূলত শব্দটা ছিল ইন্না আল্লাহ ইন্না আল্লাহ নিশ্চয় আল্লাহ হ্যাঁ তাহলে আল্লাহ নিজের নামের পরিবর্তে না নুন জবর না ব্যবহার করছেন তো এখানে আরেকটা কথা আমাদেরকে আমরা বলবো ইন্না নিশ্চয়ই আমরা আ না খেয়াল করি আ আ তাইনা ইন্না আ তাইনা আ ত আ এটা হলো

এখানেও দুইটা জমির প্রনাউন নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাহলে এখানে দেখেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলতেছেন নিশ্চয় আমরা দান করেছি নিশ্চয় আমরা দান করেছি কাকে দান করেছি এই কা শব্দটা আগে গেছিল যারা আমাদের আগের দরজ দেখছেন তাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে এই আমি বারবার বলি যে আমাদের দরজগুলো আপনারা ধারাবাহিক দেখবেন আমাদের এটা হলো চতুর্থ দরজ প্রথম যে তিনটা দরজ আছে ওই দরগুলো যদি আপনারা দেখেন তাহলে আমাদের বুঝতে আপনাদের জন্য অনেক ইজি হয়ে যাবে তাহলে কা এর অর্থ হলো আপনার হ্যাঁ বা তুমি আর কি তোমাকে আপনাকে সম্মানের জন্য আমরা আপনাকে বলি কিন্তু অর্থ হলো তোমাকে হ্যাঁ তাহলে কা এটা জমির তোমাকে বলতে কাকে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম কিন্তু এখানে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম নামের পরিবর্তে এখানে কা শব্দ আসছে তা আমরা জানি নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে আরবিতে জমির বলে আর ইংরেজিতে হলো পনাউন তাহলে এখানে দেখেন আল্লাহ আল্লাহতালা বলতেছেন ইন্না আই না কা এবং আ একই জিনিস আমরা হ্যাঁ জমির তা নিশ্চয়ই আমরা

আল কাউসার আল কাউসার অর্থ হলো কাউসার কাউসার অর্থ কি আমরা অনেকে জানি কাউসার স্বাভাবিকভাবে আমরা কাউসার তো কাউসারই মনে করি বাকি কাউসারের মুফাসসিরিন কেরামগণ কাউসারের দুইটা অর্থ করছেন একটা কাউসারের অর্থ হলো প্রভূত কল্যাণ অর্থাৎ পৃথিবীর যত কল্যাণকর জিনিস আছে সবকিছু হে নবী আপনাকে আমি দান করছি কাউসারের আরেকটা অর্থ হলো কাউসার হলো জান্নাতের একটি আসছে রসুল সাল্লাম বলেন যে কাউসার হলো এমন একটি ঝর্ণা যা আমার রব আমাকে জান্নাতের মধ্যে প্রদান করবেন আরেক হাদিসের মধ্যে আসছে যখন আল্লাহ রসুল এই কাউসার আলোচনা করতেছিলেন তখন সাহেব একান্ন জিজ্ঞেস করলেন হে কাউসার কি তখন রসুল সাল্লাম বলছেন যে শোনো কাউসার হলো এমন একটা ঝর্ণা যে ঝর্নার পানিগুলো হবে দুধের থেকেও সাদা মধুর থেকেও মিষ্টি আমি আমার উম্মতকে হাসের ময়দানে তারা যখন পিপাসার্থ হয়ে যাবে আমি আমার উম্মতকে এই কাউসার থেকে নিজ হাতে পানি পান করাতে থাকব আর এই পানি যদি কেউ পান করে সর্বত্রা তাহলে দিন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পিবাসা লাগবে না সোহান খুবই চমৎকার একটা জিনিস তো

আল্লাহ তো বলবেন যে নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি তো ইন্না এটা কিন্তু জমার সিগা আই না এটা জমা যাকে আমরা ফুলরাল বলি জমা আল্লাহ তো আই তু বলতেন ইন মূলত হওয়ার দরকার ছিল ইন্না আই টুকা অবশ্যই আমি আপনাকে দান করেছি কিন্তু আল্লাহ তালা বলতেছেন অবশ্যই আমরা আপনাকে দান করেছি তো আমরা কেন বললেন আল্লাহ তো একজন কিন্তু এখানে জমা শব্দ কেন জমার জমির এবং জমার সিগা কেন ব্যবহার করলেন হ্যাঁ ফেলটা যে বারটা তো মুফাসিনে কেরামগণে তাফসির তাফসির অনেক ভাবে তাফসির করছেন আমরা সংক্ষিপ্ত বলবো যে জমা কয়েক কাজের জন্য ব্যবহার হয় জমা শুধু বহুবচন বোঝানোর জন্য আসে না বরং জমা স্বাভাবিকভাবে যে যত বড় তার কথার মান মর্যাদা তত বড় হয় তো আল্লাহ তাআলা যেহেতু মহান এখানে জমা ব্যবহার করছেন আল জামউলি তাযীম সম্মান বোঝানোর জন্য যেমন কোন শাসক বা কোন বাদশাহ ভাষণ দেওয়ার সময় বলে যে আমরা তোমাদেরকে হুকুম দিচ্ছি তোমরা এই কাজটা করবে না অথবা কোন একটা ভালো কাজ করার পরে সে বলে যে আমরা এই জিনিসটা তৈরি করছি অথচ সে কিন্তু একা এভাবে বলতে পারতো যে আমি এই জিনিসটা তৈরি করছি কিন্তু না যখন আমরা দিয়ে বলে তখন এ কথার মহত্ব বোঝা যায় গুরুত্ব বোঝা যায় তো আল্লাহ তালাও মহত্ব বরত্ব বোঝানোর জন্য এখানে জমা শব্দ ব্যবহার করছেন অন্য কোনো কারণে নয় এখানে যে জমাটা আসছে এ জমাটা আল জামউহ লি সম্মানার্থে ব্যবহার করা হয়েছে তাহলে আমরা বুঝলাম ইন্না মূলত ইন্না না নিশ্চয়ই আমরা আ তায়নাকা আপনাকে প্রদান করেছি আল কাউসার হে নবী অবশ্যই আমি আপনাকে কাউসার দান করেছি আয়াতটা একবার শুনি ইন্না আ তায়নাকা কাউসার হে নবী অবশ্যই আমি আপনাকে কাউসার দান করেছি তো কাউসার এর অর্থ কি আমরা বলেছি কাউসার করছেন একটা হলো প্রভূত কল্যাণ আরেকটা হলো কাউসার জান্নাতের মধ্যে থাকা এমন একটা ঝর্ণা যে ঝর্ণার পানিগুলো দুধের থেকেও সাদা মধুর থেকেও মিষ্টি আল্লাহ পাকবুল আলম শুধুমাত্র আমাদের নদীকে প্রদান করবেন অন্য কাউকে প্রদান করবেন না তো আল্লাহ শুরুতে কথাটা কেন বললেন যেহেতু কাফেরদের আচরণে আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি মনেক্ষুণ্ণ ছিলেন রসুল সাল্লাই সালামকে খুশি করানোর জন্য দিয়ে দিলেন। আমরা কিন্তু কাউকে যদি অবাক করে দিতে চাই বা হঠাৎ করতে চাই তখন বলি তোমার তো বিষয় হয়ে গেছে আল্লাহ একদম সুসংবাদরা দিলেন অথচ আল্লাহ তালা কিন্তু প্রথমে সুসংবাদ না দিয়ে পরের কথাটা বলতে পারতেন যে নবী আপনি তাদের কথা মনে হবেন না নামাজ পড়েন রোজা রাখেন হ্যাঁ যদি করেন তাহলে আপনাকে আমরা কি দিব কাউসার দিব আল্লাহ এই কথা বলেন নাই আল্লাহ প্রথমে দিলেন সুসংবাদ ইন্না কাল কাউসার এখানে অবী অবশ্যই আপনাকে আমি কাউসার দান করছি কাউসার যে দান করছি এখন আপনার কি করা দরকার আমি তো আপনাকে একটা জিনিস দিলাম বন্ধুত্বের সাবজেক্ট হলো তাহাদু তাহাবু হাদিয়া নিজেও দাও এবং হাদিয়া যেমন নেওয়া যায় এবং দেওয়া যায় বেশি বেশি হাদিয়া প্রদান করো আদান প্রদান করো মোহাব্বত বৃদ্ধি পাবে তাহাদু তাহাব্বু পরস্পরের মধ্যে

আমি যেহেতু আপনাকে কাউসার দান করছি হে নবী আমি চাই আপনি ফাসল্লি সলাদ কায়েম করেন নামাজ আদায় করেন সলাদ নামাজ তাহলে ফা অতএব আমি আপনাকে যে কাউসার দান করছি আপনি এর সুক্রিয় স্বরূপ ফাসল্লি কি করেন নামাজ পড়েন বেশি বেশি সলাত আদায় করেন সলাৎরা কার জন্য আদায় করবেন লি রব্বিকা আপনার রবের জন্য তাহলে ফা বিশ্লেষণটা আমরা দেখি ফা হলো হরফে আত আমরা আগে বলছিলাম যে আগের আয়াতকে পরবর্তী আয়াতের সাথে করার জন্য যে হরফ আসে ওই হরফকে হরফে বলা হয় হ্যাঁ হরফে বলা হয় আর সল্লি আমরের আমরে হাজারের সল্লি আপনি সলাত আদার আদায় করুন নামাজ আদায় করুন বার ক্রিয়া আদেশ সূচক আদেশ সূচক শব্দ চলে ফাসল্লি আপনি নামাজ পড়ুন আল্লাহ তালা আল্লাহ রসুলকে আদেশ করতেছেন ফাসল্লি। আলাদা শব্দ আর সল্লি সলাতুন থেকে আলাদা শব্দ হ্যাঁ দেখে থাকেন আমরা বলছিলাম এই যে রব্বির মধ্যে যে জের আসছে এটা লি এর কারণে আসছে হরফুল জর লাম কার জন্য পড়বেন নামাজটা লি রব্বিকা আপনার রবের জন্য এই লামটা জন্য অর্থ প্রদান করতেছে তাহলে ফাশলি আপনি নামাজ পড়ুন কার জন্য পড়বেন লি জন্য রবা রব আপনার রবের জন্য আপনার কা আপনার আমরা আগেও বলছিলাম আগেও আসছিল এটা নামের পরিবর্তে অর্থাৎ নামের পরিবর্তে এখানে কা শব্দ ব্যবহার করা হয়েছে তো ফাঁসল্লি লি রব রবিকা আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন ফাঁসল্লি লি রব্বিকা আল্লাহ তালা একটা কাজ দিলেন যে আপনাকে কাউসার দান করছি অতএব সুক্রিয় স্বরূপ আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন ফলাত আদায় করেন এক আরেকটা কাজ দিকে ওয়ান হার ওয়ান হার দুই নম্বর কাজ ওয়াও সলা একটা কাজ নাহার আরেকটা কাজ এই দুইটা কাজকে মিলানোর জন্য ওয়াটা আসছে ওয়াটা ফা যেমন হরফাৎ ওয়া হরফাৎ সংযুক্ত করার জন্য পরবর্তী শব্দকে পূর্বের শব্দের সাথে সংযুক্ত করার জন্য যে হরফ আসে ওই হরফকে হরফুল আত বলা হয় কনজেকশন বলা হয় তাহলে ওয়ান হার সল্লি আমরের সিগা আদেশ করছেন ঠিক ওয়ান হার এটাও আমরের সিগা আল্লাহ তালা আদেশ করতেছেন ওয়ান হার আপনি নহর করেন নহর মানে কুরবানি করা হম তো সে দেশে যেহেতু উট আর ওটকে নহর করা হয় এই জন্য আল্লাহ তালা বলতেছেন অনহার আপনি কুরবানি করুন অর্থ কি দাঁড়ায় ফাসলি আপনি সালাদ আদায় করুন লিরবিকা আপনার রবের জন্য ওয়াও এবং ইনহার আপনি নহর করেন কুরবানি করেন হেনবি আমি যেহেতু আপনাকে কাউসারের মতো এত গুরুত্বপূর্ণ একটা জিনিস দিছে আর কাউকে দেয় দেই নাই এই সুক্রিয় স্বরূপ আপনি আপনার রবের জন্য সালাদ আদায় করুন এবং কুরবানি করুন আল্লাহ তালা রসুল সাল্লামকে কাউসারের বিনিময়ে এই দুইটা কাজ করার জন্য আদেশ করছেন এখানে খুবই মজার একটা বিষয় আপনাদেরকে বলি আমরা তো মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের উপর প্রতি বিশ্বাস রাখি তো আমাদের অনেকেরই এমন একটা আকাঙ্ক্ষা থাকে যে কাউসার জান্নাতের একটা ঝর্ণা যদি কেউ পান করতে পারে জান্নাতে যাওয়ার আগ তার আর পিপাসা লাগবে না স্বয়ং নবীজির হাতে কাউসার পান করার ইচ্ছা কার না থাকে তো প্রতিটা মুমিনেরই হৃদয়ের বিশেষ একটা তামান্না থাকে যে আমি যদি হাসরের ময়দানে কাউসার রসুলের হাতে পান করতে পারতাম ওই সর্বত্র পান করতে পারতাম এখানে দুইটা জিনিস একটা হলো দীর্ঘ যে তৃষ্ণা আছে তৃষ্ণা মেটে যাওয়া আরেকটা একটা হলো স্বয়ং রসুলের হাত থেকে কাউসারটা পাওয়া এটা কিন্তু অনেক বড় কিছু তো আমাদের মধ্যে কে পাবে কে পাবে না এটা কিন্তু আমাদের জানা নাই কিন্তু আমরা যদি এই আয়াতের তাফসির দিকে খেয়াল করি আল্লাহ তালা বলতেছেন ফসল হারান কাউসার দান করছে অত নামাজ পড়েন এবং কুরবানি করেন এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ রসুলকে আল্লাহ তালা কাউসার দিচ্ছেন নামাজ আর কুরবানি করার বিনিময়ে যেন এগুলো করেন এর পরবর্তীতে উম্মতের মধ্যে যারাই সঠিক সময়ে নামাজ আদায় করবে এবং একমাত্র আল্লাহর জন্য কুরবানি করবে আল্লাহ তালা তাদেরকেও কাউসার দান করবে সুবাহান আল্লাহ এজন্য আমরা যারা সত্যিকার মনে প্রাণে চাই যে নবীদের হাতে কাউসার পান করতে তারা যেন অবশ্যই নামাজের প্রতি যত্নবান হই এবং কুরবানিটা শুধুমাত্র আল্লাহ তালার জন্যই করি আরেকটা বিষয় ছোট্ট করে বলে দিই বোখারি শরীফের মধ্যে আসছে যে রসুল সাল্লাহাম বলেন আমি হাসরের ময়দানে পিয়ালা হাতে নিয়ে আমার উম্মদেরকে কাউসারের পানি পান করাতে থাকব ঠিক হঠাৎ করে আমার মাঝে আর উম্মতের মাঝে একটা পর্দা পড়ে যাবে তো আমি বলবো যে আল্লাহ আমি আমার উম্মদেরকে পানি পান করা দিচ্ছি করাচ্ছি তারা তো আমার উম্মদ তখন আওয়াজ আসবে যে না তারা তোমার উম্মত না তুমি চলে আসার পরে তারা কি কাজ করছে তুমি জানো না বরং তুমি চলে আসার পরে তোমার দিনের মধ্যে তারা বিকৃত করে ফেলছে তোমার দিনকে ধ্বংস করে দিছে আল্লাহ রসুল বলেন তখন আমি বলবো যে সহকন সহকন লিমান গৈয়ার দিনী বা লিমান গৈয়ার বাহাদি যে যারা আমি চলে আসার পরে আমার দিনকে বিকৃত করে ফেলেছ বিভিন্ন বেদাত কুসংস্কার দিনের মধ্যে প্রচলন করার নামে আমার দিনকে বিকৃত করেছে তারা আজকে আমার থেকে দূরে চলে যাও এই জন্য আমাদের একটা প্রতিজ্ঞা করা দরকার সহি সন্না এবং কোরআন সমর্থিত যে আমল আছে আবাদত গুলো আছে ওইগুলো আমরা করব। যেগুলো মানুষ বানানো মন গড়া যেগুলো কোরআন এবং হাদিস সাপোর্ট করে না ওইগুলো আমরা করতে যাব না যাতে করে আমরা কাউসার থেকে বঞ্চিত না হয়ে যাই কারণ সেদিন কঠিন মুহূর্তে যদি আমাদের প্রিয়নবী এভাবে বলে দেয় সহকন সহকন লিমান গয়ার বাদি যে দূর হয়ে যাও যে নবী সুপারিশ না করলে জানাতে যেতে পারবো না যে নবী আমাদেরকে কাউসের পানি পান করাবে তিনি যদি আমাদেরকে তাড়িয়ে দেন তো আমাদের উপায়টা কি হবে ভাই এই জন্য অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল করি দুই নম্বর আয়াত শেষ তিন নম্বর আয়াত ইন্না শানি আকা ইন্না শানি এখানে আমরা খেয়াল করি সর্বশেষ আয়াত প্রথম আয়াতের মাধ্যমে আল্লাহ তালা রসুলের মনকে খুশি করাইছেন এবং তিন নম্বর আয়াতের মাধ্যমে কাফেরদের যে কথার জবাব আল্লাহ তালা প্রদান করেছেন দেখেন আমরা জবাব এটি দেখি সর্বশেষ আয়াতের মধ্যে আবার বলতেছেন ইন্না অবশ্যই হেনবি। আপনার ছেলে সন্তানগুলো মৃত্যুবরণ করার কারণে আমি নিয়ে আসার কারণে তার ঠাট্টা বিদ্রোহ করতেছে আপনার বংশ থাকবে কি থাকবে না দিন ধর্ম থাকবে কি থাকবে না আপনাকে নির্বংশ বলতেছে শুনেন আপনি নির্বংশ নন বরং আপনাকে যারা তুক্ত তাচ্ছিল্য করতেছে সত্যিকার অর্থে তারা হলো নির্বংশ আল্লাহ তাআলা তাদেরকে নির্বংশ বলতেছেন আল্লাহ তালা বলতেছেন ইন্না অবশ্যই এটা তাকিদের জন্য আসাম আগে বলছিলাম শান তাদের শান হলো এমন কা আপনার শত্রু যারা যারা আপনার শত্রু তারা হুয়া তারা হলো এমন আবতার লেস কাটা আবতারের শাব্দিক অর্থ হলো লেস কাটা এর মর্মার্থ হলো নির্বংশ হ্যাঁ তাহলে হুয়া এটা জমির প্রনাউন নামের পরিবর্তে যা ব্যবহার করা হয় আল আবতার এটা ইসিম নাউন হ্যাঁ তাহলে আত্মার অর্থ হলো লেসকাটা নির্বংশ তো আল্লাহ বলতেছেন যে শুনেন অবশ্যই শাহানিয়া আপনার শত্রু যারা আছে শাহানিয়া শাহানি উন অর্থ আপনার বিরোধী আপনার শত্রু যারা আপনাকে নিয়ে কুৎসে করে তারা কা মানে আপনার এটা জমির তাহলে ইন্না শাহানিয়া আপনার যারা শত্রু তাদের শান হলো এমন যে হুয়া তারা আল আপতার তারাই হলো প্রকৃতপক্ষে নির্বংশ আপনি নির্বংশ নন আর কোরআন শরীফের অনেকগুলো মোয়াজ্জার মধ্যে এটা একটা মোয়াজ্জা কারণ আল্লাহ তালা যখন বলছিলেন তখন ইসলামের কোনো তেমন প্রচার প্রসার ছিল না তখন সবাই মনে করতো ইসলামী ধ্বংস হয়ে যাবে কাছারা বিজয় হয়ে যাবে কিন্তু আল্লাহ এমন এক সময়ে কথাটা বলছেন আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসে আমরা প্রমাণ পাচ্ছি যে সারা বিশ্বের কোথাও কাফের আবু জেহেল ওকবা সাহিবা তাদের বংশ গোষ্ঠী খুঁজেও পাওয়া যায় না আপনি যদি দুর্ভিক্ষণ দিয়ে খুঁজেন এরপরেও তাদের বংশ খুঁজে পাবেন না শুধু তাদের বংশ না এই নামে কেউ নামও রাখে না হিন্দু বৌদ্ধ ঘৃণিত হয়ে গেছে বংশ তো নির্বংশ হয়েছে তাদের নাম পর্যন্ত মুছে গেছে আজ পর্যন্ত ঘৃণার সাথে তাদের নাম উচ্চারণ করা হয় কেউ তাদের নামটা পর্যন্ত রাখে না আবুজেহের নামটা কেউ আজ পর্যন্ত আমি শুনি নাই রাখতে কিন্তু অবাক করা বিষয় হলো আমাদের মভিজির যে বংশ সৈয়দ বংশ আজও সুন্দরভাবে পৃথিবীর মধ্যে বিদ্যমান আছে এবং মানুষ সরাস সচরাচর দেখতেছে শুধু বংশ পৃথিবীর মধ্যে বিস্তার আছে এমন না আল্লাহ রসুল সাল্লামের নামটা আমরা সম্মানের সাথে নেই এবং প্রতিটা মুসলমানের নামের শুরুতে নবীদের নামটা আমরা লাগাই দিই মুহাম্মদ ওলিউল্লাহ মোহাম্মদ এমন মোহাম্মদ সবার নামে শুরুতে মোহাম্মদ লাগাই দিই এমনও কথা আছে পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ মানুষ আছে যাদের নাম শুধু মোহাম্মদ আল্লাহ তো আল্লাহ এই যে একটা চ্যালেঞ্জ যে শুনেন আপনি নির্বংশ নন বরং আপনার যারা করতেছে তারা নির্বংশ দেখেন আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসে সবার সামনে একদম দিবালো করে নিয়ে স্পষ্ট যে আল্লাহ যে চ্যালেঞ্জ করছিলেন চোদ্দশো বছর আগে সেই চ্যালেঞ্জটা সত্য এই আয়াতের দ্বারা কোরআন শরিয়া ইসলাম আল্লাহ আল্লাহ রসুল যে সত্য এই আয়াত কিন্তু একটা প্রমাণ হ্যাঁ নত আল্লাহ এমন এক সময়ে এই আয়াতরা নাজিল করছেন যখন ইসলাম টিকবে কি টিকবে না এই প্রশ্ন ছিল দিন ধর্ম পরবর্তী থাকবে কি থাকবে না ওই প্রশ্ন ছিল ঠিক ওই সময় আল্লাহ বলতেছেন আপনি নির্বংশ নন বরং তারা নির্বংশ আর আজকে এসে আমরা একদম জ্বলন্ত প্রমাণ পাচ্ছি যে তারা নির্বংশ আল্লাহ রসুল সাল্লাহামের বংশ তখনও ছিল এখনো আছে ভবিষ্যতে কেমন পর্যন্ত থাকবে শুধু তাই নয় পৃথিবীর মধ্যে এমন লক্ষ লক্ষ যুবক আছেন মুসলমান আছেন যারা রসুল সালামের সম্মান রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত না তারা পরিবারের দিকে তাকাবে না বাবা মার দিকে তাকাবে না কারো দিকে তাকাবে রসুল সাল সাল্লামের ইজ্জতের প্রশ্নে জীবন দেওয়ার জন্য প্রস্তুত এবং লক্ষ লক্ষ যুবক আছে আর কাফেরদের জন্য ঘৃণা বলে মানুষ প্রত্যাখ্যান করে এবং তাদের নাম নেওয়ার আগে মানুষ গালি দেয় থুতু দেয় ঘৃণা বলে তাদের নামকে মানুষ নেয় তো আল্লাহতালার এ করান সত্য আমরা সুরা কাউসার এর থেকে প্রমাণ পেয়ে গেলাম তো সুরা কাউসার সত্যিকার অত গুরুত্বপূর্ণ একটা সূরা আমরা সূরাটা একবার শুনি শুদ্ধ করার জন্য বিস্মিল্লা রহেমন রহিম ইন আপ কয়না অবশ্যই আমি আপনাকে কাউসার দান করলাম আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন সত্যিকার অর্থে আপনাকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুত করে আপনার শত্রু যারা তাদের সান হলো এমন তারাই সত্যিকার অর্থে নির্বংশ এখানে ছোট্ট একটা সতর্কতার বিষয় বলি দেই একদম শুরু দিকে যে ইন্না এখানে টান আছে ইন্না আত্বয়না কালকাউসার আর শেষের দিকে যে ইন্না সানিয়া এর মধ্যে টান নাই শুধু গুননা আছে এখানে টান এবং গুননা দুটো আছে আর এখানে শুধু গুননা আছে আমরা অনেকে নাবুজের কারণে করি কি শুরুতে যখন টান দেই ইন্না আত্বয়না আমি তো বর্ষ করাই প্রায় তো বর্ষক অনেক সময় এই সমস্যাটা আমি দেখি যখন শুরুতে আমরা ইন্না কান্দিয়া দিয়ে বলি ইন্না আ কয়না তো শেষে যখন যাই সেখানে সবাই টান দেয় ইন্না শানিয়া ভুল শুরুতে হলো ইন্না নোনালি জমা না আছে কিন্তু শেষে শুধু ইন্না দেখেন যে শুধু ইন্না তাহলে প্রথম আয়তের মধ্যে বলবো ইন্না আপ কইনা কেল কেউ আর শেষ আয়তের মধ্যে ইন্না বলবো না তাহলে আমাদের ভুল হয়ে যাবে মারাত্মক আকারে ভুল হবে এবং অর্থ বদলায় যাবে এই এতটুক ভুলের কারণে নামাজ নষ্ট হয়ে যাবে যেহেতু অর্থ বদলায় যায় ইন্না সানিয়া নিশ্চয়ই তাদের সান হলো আর যদি বলেন যে ইন্না সানিয়া তো নিশ্চয়ই আমার বা আমি সান হলো নাউজুবিল্লাহ মিন তাহলে এখানে অর্থ বদলায় যায় সত্যিকার এই ভুলটা করা কারণে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে আমরা সবাই সতর্ক থাকি ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে দরজগুলো দিতে থাকব, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম